একজন আপু আমাকে প্রশ্ন করেছেন যে তিনি মাস্টার্সের ফাইনাল এক্সামের জন্য শ্রুতি লেখক কিভাবে নিতে পারবেন। আপু, আপনি যদি শ্রুতি লেখক নেওয়ার মতো যোগ্য ব্যক্তি হন, মানে আপনি যদি দৃষ্টি প্রতিবন্ধী বা অন্য কোনোভাবে লিখতে অক্ষম এমন কোনো ব্যক্তি হন, তাহলে আপনি অবশ্যই শ্রুতি লেখক পাবেন। তবে দু হাজার বাইশ সাল পর্যন্ত, মানে দু হাজার তেইশ সালের আগ পর্যন্ত বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন নিয়ম ছিল। যেমন খুলনা ইউনিভার্সিটির ক্ষেত্রে মাস্টার্সের স্টুডেন্টদের জন্য সর্বোচ্চ এইচএসসি পর্যন্ত একজন স্টুডেন্টকে দেওয়া হতো। ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে এমন কাউকেও খুলনা ইউনিভার্সিটিতে শ্রুতি লেখক হিসেবে অ্যালাউ করা হতো না। খুব দয়া করে একজনকে শ্রুতি লেখক হিসেবে দেয়া হইতো খুলনা ইউনিভার্সিটিতে, যার যোগ্যতা ছিল সর্বোচ্চ এইচএসসি, মাস্টার্সের এক্সামের জন্য সর্বোচ্চ এইচএসসি। খুলনা ইউনিভার্সিটিতে আরও যে নিয়মটা ছিল সেটা হচ্ছে আপনি একটা সেকেন্ডও অতিরিক্ত সময় পাবেন না। তবে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আবার এমন নিয়ম ছিল না। ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে নিয়মটা ছিল আপনি যে ডিপার্টমেন্টের ওই ডিপার্টমেন্টের কাউকে শ্রুতি লেখক হিসেবে নিতে পারবেন না, তবে অন্য ডিপার্টমেন্টের কাউকে শ্রুতি লেখক হিসেবে নিতে পারবেন। তবে দু হাজার তেইশ সালের পর থেকে সবার জন্য সেম নিয়ম। শ্রুতি লেখক নিয়োগ নীতিমালা অনুযায়ী আপনি আপনার মাস্টার্সের এক্সামের জন্য অবশ্যই শ্রুতি লেখক নিতে পারবেন। আমি শ্রুতি লেখক নিয়োগ নীতিমালার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন।